কৃষকদের ক্ষতিপূরণের টাকায় দুর্নীতি। সরকারি টাকা গিয়েছে বিডিও অফিসের চুক্তিভিত্তিক কর্মীর আত্মীয়দের অ্যাকাউন্টে। পশ্চিম মেদিনীপুরের দাঁতনে চাঞ্চল্যকর অভিযোগ। অভিযোগ কার বিরুদ্ধে? স্থানীয় বিধায়কের অভিযোগে তদন্ত শুরু করেছে জেলা প্রশাসন।
পশ্চিম মেদিনীপুরের দাঁতনে গত মার্চে শিলাবৃষ্টি হয়, তাতে ক্ষতি হয় চাষের। কৃষকদের ক্ষতিপূরণের জন্য টাকা বরাদ্দ করে রাজ্য সরকার। অভিযোগ, সেই টাকা অনেক কৃষকই পাননি। ক্ষতিপূরণের টাকা ঢুকেছে বিডিও অফিসের এক চুক্তিভিত্তিক কর্মীর আত্মীয়দের অ্যাকাউন্টে। সেই কর্মী হলেন আশিস দে, দাঁতন এক নম্বর ব্লক অফিসে চুক্তিভিত্তিক কর্মী। অভিযোগ, আবেদনকারীদের নথিতে গরমিল করে ক্ষতিপূরণের টাকা আত্মীয়দের অ্যাকাউন্টে ঢুকিয়েছেন চুক্তিভিত্তিক কর্মী আশিস দে। পশ্চিম মেদিনীপুরে জেলা শাসকের দপ্তরে নিয়ে অভিযোগ জানিয়েছেন দাঁতনের তৃণমূল বিধায়ক বিক্রমচন্দ্র প্রধান।
এক হাজার দু হাজার টাকা নয়, একটা ছ লক্ষ টাকা সে তার নিজের পরিবারের অ্যাকাউন্টে ঢুকিয়ে নিল। তদন্তকারী অফিসাররা গেছিলেন, তারা নিশ্চয়ই লোকাল থানাকে বলতে পারতেন, লোকাল বিডিওকে জানাতে পারতেন, তারা জানাননি, তারা রাত্রে চলে গেছেন। লোকের সন্দেহ হয়েছে রাত্রে তার বাড়িতে কেন, মানে এটা নিন্দনীয়, এটা যারা করেছে এটা ঠিক করেনি।
বিধায়কের অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে জেলা প্রশাসন। সোমবার দাঁতনে জামুয়া এলাকায় চুক্তিভিত্তিক কর্মীর বাড়িতে যান তদন্তকারীরা। তখন সেখানকার কৃষকরা তাঁদের গাড়ি আটকে বিক্ষোভ দেখান।
অ্যাপ্লাই করলাম, আমরা টাকা পেলাম না। বারবার অ্যাপ্লিকেশন করছি কিন্তু টাকা পাচ্ছি না। আপনারা রাত্রিবেলায় কিসের ভিত্তিতে আপনারা এসছেন এখানে ইনকোয়ারি করতে?
শিলাবৃষ্টি, হ্যাঁ, তার যে ক্ষতিপূরণ পাওয়ার ব্যাপারে সেখানে একটা গরমিল ধরা পড়েছিল এবং তাদের ডেকেও পাঠানো হয়েছিল। বয়স্ক একজনের মানে নামে ছিল, পোর্টালে যা রয়েছে সে অনুযায়ী সব কাগজ কিন্তু আমরা পেলাম না। রিপোর্ট তৈরি হবে যে কি রয়েছে।
পশ্চিম মেদিনীপুর থেকে মিহির জানার সঙ্গে শঙ্কর রায়, News eighteen Bangla.